আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। helping Others bd টিমের আজকের ভিডিওটি হচ্ছে একজন মসজিদের ইমামকে নিয়ে। আমরা আমাদের আশেপাশের প্রতিনিয়ত আমরা দেখে যাচ্ছি যে মসজিদের ইমামদের, বিশেষ করে মসজিদের ইমাম, মাদ্রাসার মুহতামিমদের বেতনের যে একটা বিষয় আছে, তাদের পরিবার তো একটা অবশ্যই আছে। আমরা আমাদের যেমন ন্যাচারালি নর্মাল যদি একটা family হয়ে থাকে, তাদের খরচ অ্যাভারেজ মান্থলি আপনার দশ থেকে পনেরো হাজার টাকা সর্বনিম্ন লাগে, বাট এখন তো বিশ হাজারের নিচে সম্ভব না। কিন্তু একজন ইমামের বেতন তিন হাজার থেকে পাঁচ হাজার, বা কখনো এমনও জায়গা রয়েছে যেখানে দুই হাজার বা তার নিচে থাকে। সো আসলে একটা পরিবার চার পাঁচ হাজার বা দশ হাজার টাকা দিয়ে বর্তমান এই সময়ে চালানো সম্ভবই না। সো আমরা একটা উদ্যোগ নিয়েছি helping Others bd র পক্ষ থেকে যে প্রত্যেক বা আমাদের আশেপাশে বিশেষ করে মসজিদের ইমাম মুয়াজ্জিন রয়েছেন, তাদেরকে শুধুমাত্র মসজিদমুখী না করে তাদেরকে উদ্যোক্তা হিসেবে দাঁড়ানোর জন্য সর্বোচ্চ সহায়তা করেছি। এবং এখানে একজন মসজিদের ইমাম রয়েছেন, আমরা তার নাম এবং ফেস ব্লার করে দিয়েছি। তার কারণ হচ্ছে উনি একজন, যেহেতু সমাজে চলতে হয়, সো একজন ইমামকে অনেকে মনে করে, মনে হয়তো অনেকে মনে করতে পারেন যে এভাবে টাকা দিয়ে একজনের ফেস দিয়ে দেওয়াটা আসলে কেমন লাগে। হ্যাঁ, আমাদেরও এরকম লাগে, এই জন্য আমরা অনেক সময় ব্লার করে দিই, কখনো কখনো ব্লার ছাড়াই দিয়ে দিই। সো যাই হোক, দাওয়াত দিয়েছিলাম আসার জন্য এবং ওনার জন্য আমাদের helping Others bd র পক্ষ থেকে কিছু উপহার রয়েছে এবং এই উপহারের মাধ্যমে উনি যেন আগামীতে অন্তত হয়তো সহজ হবে না, বাট এরপরেও যদি চেষ্টা করেন, আল্লাহর হুকুম হয়, তাহলে উনি একটা ভালোভাবে একটা একটা ব্যবস্থা করতে পারবেন এবং নিজে চলতে পারবেন সচ্ছলভাবে।
লাগা আপনারে মনে হলো যদি ছাগল যদি দেওয়া হয়, আপনার ছাগল মনে হলো ফাড়ার মতো তো ব্যবস্থা আছে, তাই না?
জি ইনশাল্লাহ, এটা সুযোগ আছে,
সুযোগ আছে। কারণ আপনি রিও করা পরিবারও যদি কিছু আসলে হাল দরিয়া হলে যদি মনে হলো আমরা তোরা যদি দুই চারটা ছাগলের ব্যবস্থা করি,
জি জি ভালো সুন্দর সুন্দর একটা উদ্যোগ, এটা ঠিক আছে।
আর আমার ছাগল তো একটা জিনিস আছে, ছাগলে ছয় মাস বাদে বাদে বাচ্চা দেয়, এবং ছাগলে এক ছাগলে দুইটা আছে চারটা হলেও মনে হলো দদের উপরে আছে ওলাও।
জি ওই যে এগুলা আছে,
আর ঠেকা দিলে তো মনে হলো খরচ করিলি বা হয়তো এক মাস দুই মাস চলিয়া চলিয়া তো মনে হলো এই ঠেকা বাদে শেষ হয়ে যাব।
জি অনেক সময় টাকা তো খরচ হয়ে জি
সো ওটার লাগিও চিন্তা করছি কি আপনার লাগি তো আমরা ছাগল লইছি। আর ছাগল লইছি বলতে তিনটা ছাগল আছে, একটা ছাগল আমরা আশা করি আর যার থেকে লইছি কইছেন যে দশ পনেরো দিনের ভিতরে বাচ্চা দিলে, দশ পনেরো দিনের বাচ্চা দিলে যদি গিয়ে মনে করলা যে আপনার ইনতে গিয়া বাচ্চা আস্তে আস্তে বড় হইলো, দুধ একটা পাইলা, বাড়ার একটা আয়ের একটা ব্যবস্থা হইলো।
যে বাড়া বাড়ার একটা ইয়েটা হলো, যে আয়ের একটা ব্যবস্থা হইল।
কারণ খেস টাকা তো খেস জায়গাতে থাকে, আর একটা জিনিস ইনভেস্ট করলে এগুলা কি মনে করলা বাড়ার একটা ব্যবস্থা থাকে।
জি একটা আশা আর আল্লাহ হুকুমে আল্লাহ দিছুন একজনের, তাহলে আর একজনের আমরা সহযোগিতা করতাম। অন্য সহযোগিতা এত চলে সমাজে বিভিন্ন ধরনের সহযোগিতা এগুলা করিয়া তখন করতাম।
এটা একটা পরীক্ষা, দুনিয়া তো পরীক্ষা। তো ও ছাগলগুলো আপনি দরকার অহন এলাকা আপনি আস্তে আস্তে মন এলাকা এগুন তারে জেলা বড় করিয়া এগুন কি আপনার একটা ফায়দা হইতো, আমরা দোয়া করিয়া রাখি।
জি জি দোয়া করবা ইনশাল্লাহ। আপনার এই এই সমস্ত উদ্যোগই আল্লাহ কবুল করতে, আমরা ওখানে দোয়া করি।
আর বিশেষ করে জয় বিশেষ করে এগুন তো আমার
একজনের মাধ্যমে যে আল্লাহ আর ওখানে ফায়দা দেওয়াইব, এখানেও এক উদ্যোগ।
ও ও জিনিসটা আমরা লক্ষ্য আর কিছু না যে খেদে অন্য দেখিয়া যদি এই ধরনের কোনো ইয়ে করতে পারে না যে মানুষের সাহায্য হয় ওটাও ওটাও বড় জিনিস, আর কিছু নাই।
জি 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 এখান তো ভালো উদ্যোগ আল্লাহ। জি ঠিক আছে
তো বিশেষ করে ইনো আমার এলাকা হাফ পয়সা আমার এক খুব ক্লোজ মানুষ নাসির ভাই, তাইন আমারে আমি ও জন্য প্রোগ্রাম করতাম শুনিয়া তাইন আমারে দিছেন। আমি আসলে তাই পয়সা লাগে কইছিও না, তান আব্বা নাই, যে তান আব্বা নাই, তান আব্বা লাগি দোয়া করবা, তান আম্মা আছেন আম্মা লাগি দোয়া করবা, তান এক ছেলে মেয়ে তান লাগি তান তারা লাগি আপনি দোয়া করবা।
না, এখান ভালো করতাম। আল্লাহ আল্লাহ কবুল করতে, আপনার উদ্যোগই আল্লাহ কবুল করতে, আল্লাহ হেফাজত, আল্লাহ হেফাজত।
তাতে তারা আমার লগে যত সাহায্য করছে আল্লাহ তারা এর থেকে অনেক গুণ বাড়াই আল্লাহ দুনিয়া আখারাতে দিতা।
জি জি এখানে আল্লাহ কবুল করতে আপনার এই সমস্ত উদ্যোগ
আর আমার মা বাবা লাগি দোয়া করবা, উম্মত মুহাম্মদের সবার লাগি দোয়া করবা, সব মানুষের লাগে যাতে আল্লাহ দোয়া করা।
আল্লাহ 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 হেফাজত করো।
তারা ঠিক আছে, আপনি ইনতে কি মনে হলো যাইতা লইয়া যাওয়ার
গাড়ি অসুবিধা নেই, জি জি ব্যবস্থা হবে।
মানে আসেনি ব্যবস্থা আসেনি, সিএনজি এখনো তুলিয়া তো ঠিক আছে, আপনি ওজন দিয়া সিএনজির ভাড়া দিয়া রিও করিয়া যান গে যান।
আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।
আর দোয়া রাখবো হলো লাগিয়া, আর আল্লাহ আপনারে কামিয়াব করতে ভালো থাক।
আচ্ছা, আল্লাহ হেফাজত দিবস, আল্লাহ হেফাজত করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।